গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছে আর ভালোই থেকো। তো আজকে একটা চলো নতুন ধামাকা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ meesho থেকে আমার কী কী আমি যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো আমার চলে এসেছে। তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এসেছে এই প্যাকেটটা, তো দেখা তোমাদেরকে দেখাবো জিনিসটা কেমন এসছে, কেমন কোয়ালিটি কী এসছে, তোমার সাথে সবটাই শেয়ার করবো। আর এইটা এইটা এসছে কালকে এসছে, তো মানে এই দুটো কাল এসছে, আজ একটা চলে এসছে, তার মানে তিনটে তোমাদের সাথে একসাথে আমি শেয়ার করব। তো চলো একটার পর একটা খুলি আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো প্রথমে আমি এইটা খুলছি, চলো দেখাই জিনিসটা কেমন এসছে। আমার তো হাত দিতে দিতেই মনে হচ্ছে হাত পুরো সফট লাগছে একদম, মানে এত সুন্দর লাগছে। এখন দেখি খুলে তোমাদেরকে দেখায় কেমন এসছে জিনিসটা, তোমরা দেখো কেমন এসছে। আমার তো মনে হচ্ছে খুবই ভালো এসছে, খুব সুন্দর এসছে। আর কালারটাও তোমরা দেখো খুব কিন্তু ভালো এসছে। আমি মানে যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই ঠিক এসেছে, খুব সুন্দর এসেছে। আমি কিন্তু এই এই জিনিসটা আমি দেখেছিলাম আর এই জিনিসটাই আমার এসছে। আর এটার সাথে একটা দোপাট্টা আছে, দেখো ওড়না আছে, কি সুন্দর ওড়নাটাও এসছে, বেশ বড়। তো তোমাদেরকে দেখালাম, দেখো ওড়নাটা দেখো, এই জিনিসটা তোমাদের কিন্তু আমি পরেও দেখাবো কেমন লাগছে। হ্যাঁ দেখো কি সুন্দর ওড়নাটা, কি সুন্দর কালারটাও এসছে, বেশ একটা করে জরির কাজ আছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখো কি সুন্দর এসেছে জিনিসটা, আমার তো খুব পছন্দ হয়েছে, খুব ভালো এসছে। তো চলো এরপর আরেকটা জিনিস তোমার এটা পরে তোমাদেরকে দেখাবো। তো আরেকটা খুলি, আরেকটা তোমাদেরকে দেখায়। চলো এটাও খুলে তোমার সাথে দেখায়। এটা এটা কিন্তু খুব কিন্তু খুব ভালো এসছে, কোয়ালিটিটা খুব ভালো এসছে, খুব ভালো লাগলো। এবার পরে দেখি, হুম আমি আমার তো খুবই পছন্দ হয়েছে জিনিসটা, খুব ভালো লেগেছে। তো আর চলো এইটা এটাও চলো খুলে তোমাদেরকে দেখায়, এটাও তোমাদেরকে পরেও দেখাবো। তো চলো এটাও দেখো, এটাও তোমাদের খুব সুন্দরই এসছে, দেখো এটা কিন্তু খুব সুন্দর এসেছে। এটা তো বলছে অনেক বড় ওড়নাটা, ওরে বাপরে বিশাল বড় ওড়না একটা, দেখো কি সুন্দর।
অনেক বড়।
আর দেখো দুই দিকে কিন্তু নেওয়া যাবে, দুই দিকে দু পাটা দেখো, দু পাটটাই কিন্তু নেওয়া যাবে। কি সুন্দর কালারটা, কেটে দেবো তখন।
অফ করে।
হ্যাঁ তো ওড়নাটাও দেখো বিশাল, খুব সুন্দর কিন্তু ওড়নাটাও এসছে। আর তার সাথে দিয়েছে আমাকে এই কার্ডটা কিন্তু, দেখো তো এই কার্ডটার পরে দেখাচ্ছি। আর তারা এটা আগে দেখিয়ে নিই, দেখো কি সুন্দর স্কার্টটা এসেছে, কি সুন্দর, দেখো স্কার্টটা কি সুন্দর এসেছে। তো চলো পরে তোমাদেরকে দেখাবো, স্কার্টটাও পরে দেখাবো, আর এই ওড়নাটাও গায়ে নিয়ে ভালো করে তোমাদেরকে দেখাবো। তো আরেকটা জিনিস চলো দেখাই তোমাদেরকে। চলো এটাতে একটা টেবিল আছে, তো চলো এটাও কাটি তোমাদেরকে দেখায়। এটা মেয়ের জন্য টেবিল বুক করা হয়েছিল, খুলে বের করি। মানে এত সুন্দর সুন্দর সত্যি দেখতে এত সুন্দর সুন্দর আমার লাগছে না, এত সুন্দর। আমি যেরকমটা চেয়েছিলাম দেখো সেরকমটাই এসেছে। আর তার সাথে তোমরা দেখো মোবাইলটা রাখার জায়গা দিয়েছে, এখানে সেট করে দেওয়া হবে। হ্যাঁ, আর এখানে মোবাইলটা রাখা হবে, এখানে মোবাইলটা রাখা হবে। হ্যাঁ, আর এখানে গ্লাস, ঠিক আছে। তো চলো, আর এখানে লেখার জায়গাটা কি সুন্দর হয়েছে না, আমার তো খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে কিন্তু। চলো এবার কিন্তু এই টেবিলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি যেরকম চেয়েছিলাম যেরকম কিন্তু কালার দিয়েছি সেরকমই কিন্তু এসেছে, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আর চলো এরপর এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, তো একটা একটা করে পরে তোমাদেরকে দেখায়। দেখো ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো কতটা ঘের, কত সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো অনেকটা বেশ ঘের, আর ওড়নাটা বেশ বড়, আমি এদিকে গুঁজে নিয়েছি অনেকটা, বেশ কিন্তু ভালো লাগছে। হ্যাঁ দেখো আর কতটা ঘের, সব থেকে বেশি দেখো কতটা ঘের দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু জিনিসটা এসেছে, তোমরা ভালো করে দেখো। দেখো তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানিও। তো চলো এরপর আরেকটা ড্রেস আছে সেটাও পরে আসছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তারপর ড্রেসটা পরে নিলাম, আর ওড়নাটাও দেখো কি সুন্দর দেখো দেখতে লাগছে, আর কালারটাও কিন্তু ব্যাপক এসেছে। আর পিঠের এই সাইডটা দেখো বেশ একটা দড়ি বাঁধা আছে, লটকন দেওয়া আছে, বেশ ভালো লাগছে, ছোট্ট লটকন, মানে গলাটা কি বলতো বেশ সুন্দর। হ্যাঁ তো দেখো আর কতটা ঘেরও আছে, আর কোয়ালিটিটা খুব, জামাটা কিন্তু খুব নরম, হ্যাঁ একদম কি। আর ওড়নাটাও দেখো কি সুন্দর, কালারটা দেখো কি সুন্দর এসেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে বন্ধুরা, তো খুব সুন্দর এসেছে। Thank you meeshoকে আমার খুব সুন্দর এরকম আসার জন্য আর কি। তো দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ আর টেবিলটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো টেবিলটা আমার খুব ভালোই লেগেছে, টেবিলটা আমার খুব ভালো লেগেছে। সে টেবিলটা মেয়ের জন্য, মেয়েটাতে ড্রয়িং করবে, তারপরে তোমার লেখাজোখার কাজ করবে, সবই এটা খুব সুন্দর এসছে, বলো খুব ভালো হবে এটা। হ্যাঁ কী বলো তো বিছানার মধ্যে বসে হ্যাঁ ওর একটু অসুবিধা হচ্ছিলো, তাই বললাম একটা অর্ডার করে দে। হুম তো আমি হ্যাঁ খুব সুন্দর কিন্তু হয়েছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এটার মধ্যে বেশ পড়াশোনাটা ভালোই করবে, বেশ ভালোই হবে। আর আমার ড্রেসগুলো কিন্তু খুব ভালো এসেছে।
কেমন লাগলো জানিও।
দেখো খুব সুন্দর এসেছে, কেমন লাগলো আর আমার ড্রেসগুলো কেমন হয়েছে আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে একবার জানিও। তো দেখো খুব আমার তো খুবই ভালো লেগেছে, আমি যেমনটা চেয়েছিলাম সেরকমটাই আমার এসেছে। তো আমার এই জিনিসগুলো কেমন লাগলো আর তোমরা যদি কেউ নিতে চাও তোমরা যদি তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু লিঙ্কটা শেয়ার করে দেবো।